তো আমার ইউটিউব পরিবার, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ছোদ্দার মেয়ের বার্থডে, আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, কয়েকদিন ধরে ঘুম হয়নি, যার জন্য চোখের নিচে বিউটি স্পট পড়ে গেছে। তো এই বিউটি স্পটগুলো তো ঢাকতে হবে, তার জন্য তো একটু মেকআপ করতেই হবে। দেখা যাক কতটুকু আমি মেকআপ করে আমার এই বিউটি স্পটগুলো ঢাকতে পারি, তোমরা সঙ্গে থেকো। আর যারা যারা ভাবছো একটু মেকআপ শিখবো আমার কাছে, আমি কিন্তু কোনো রকম প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নয় বা কোনো কিছু ট্রেনিং নিইনি, তো আমি নিজে নিজেই করি, সেটা তোমরা ফলো করতে পারো। আমি প্রথমে প্রাইমার অ্যাপ্লাই করে নেবো। আর প্রাইমারটা তোমরা শুধু মানে স্কিনে অ্যাপ্লাই করবে বা ঠোঁটেও অ্যাপ্লাই করবে, যে মানে যেখানে যেখানে তোমরা ফাউন্ডেশন দেবে সেখানে সেখানে কিন্তু প্রাইমারটা অ্যাপ্লাই করে নেবে। এখানে তোমরা প্রাইমারের জায়গায় কিন্তু মানে যে অ্যালোভেরা জেল থাকে, অ্যালোভেরা জেলও ইউজ করতে পারবে। যেহেতু আমার কাছে প্রাইমার আছে, আমি প্রাইমারটা ইউজ করে নিচ্ছি। গোটা মুখে আর ঠোঁটে অ্যাপ্লাই করে নিলাম। ঠোঁটে যেহেতু লিপস্টিক দিব, অনেকক্ষণ স্টে করবে, যেরকম মেকআপ স্টে করে সেরকম লিপস্টিকও স্টে করবে। এদিকে আমি ফাউন্ডেশানটা নিয়ে নিচ্ছি। তোমাদের ঘরে যাদের ঘরে ওই যা ফাউন্ডেশন থাকবে সেটা ইউজ করবে, যেটা স্কিন টোনের সাথে ম্যাচ করে। তো আমার কাছে ল্যাকমি ফাউন্ডেশন এটা আছে, এটা আমি রেগুলার ইউজ করে থাকি। দেখো অনেকটাই শেষ হয়ে গেছে, আর বের করে নিলাম হাতের মধ্যে। আমি কিন্তু কোনো রকম বিউটি ব্লেন্ডার ইউজ করব না, কারণ আমি হচ্ছে হাত দিয়ে মেকআপ করবো। কারণ বিউটি ব্লেন্ডারে ইউজ করতে গেলে অনেকক্ষণ টাইম লেগে যাবে। আমাকে মা 15 মিনিট টাইম দিয়েছে, আমি সারা ফেস ধরে অ্যাপ্লাই করে নিলাম, মুখে, চোখে, মুখে, ঠোঁটে, মানে একবারেই অ্যাপ্লাই করে নিচ্ছি ফাউন্ডেশনটা, যেহেতু আমাকে ঝটপট রেডি হতে হবে। এবার কনসিলার নিয়ে নিলাম। এখানে কনসিলার দিয়ে আমার চোখের ডার্ক স্পটগুলো ঢাকার চেষ্টা করব, দেখা যাক কতটা ঢাকা যায়। এখানে আমার চোখে একটু মানে ডার্ক স্পট পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, মেকআপের শুরুর আগেই বলেছি। আর যেখানে যেখানে একটু ডার্ক স্পট আছে সেখানে সেখানে আমার তিল আছে মুখে, সেখানে সেখানে আমি একটু মানে এই অ্যাপ্লাই করে নিলাম কনসিলারটা। তো এদিকে আমি কনসিলার অ্যাপ্লাই করার পরে আমার কাছে একটা লোটাসের ক্রিম আছে, খুব গ্লসি, এটা কিন্তু ফাউন্ডেশনেরও কাজ করে, আবার এমনি ডেলি ইউজ করার ক্রিম। এটা আমি ইউজ করে নেবো এর ওপরে, কারণ এটা একটা মাখলে পরে এটা একটা গ্লসি ভাব আসে। তো আমি গোটা মুখে অ্যাপ্লাই করে নেবো। আমি হাতের মধ্যে নিয়ে নিলাম অল্প একটু, এটা শুধু গ্লসি ভাব আনার জন্য আর একটা অয়েল বেস আসার জন্য, কারণ স্কিনটা আমার প্রচণ্ডই ড্রাই, আর অয়েল বেস মেকআপ করতে আমি বেশি পছন্দ করি। তো এই ক্রিমটা আমি গোটা মুখ জুড়ে অ্যাপ্লাই করে নিলাম। আর এটা কনসিলারের সাথে এটা কন্ট্রোলার বোধ হয়, হ্যাঁ কন্ট্রোলার, এটাকে আমি অ্যাপ্লাই করে নেবো যেখানে যেখানে অ্যাপ্লাই করে। খুব একটা বেশি দিচ্ছি না, যেহেতু আমি খুব লাইট মেকআপ করব, তো আমি খুব অল্প করে ইউজ করে নিচ্ছি। আমি কিন্তু মেকআপ করতে পারি না, নিজে মেকআপ করার চেষ্টা করছি। আমি এরকমভাবে মেকআপ করে থাকি, এতদিন তোমরা দেখেছো আমি এরকমভাবে নিজে নিজেই মেকআপ করেছি। আমি কারো কাছে মেকআপ খুব কমই করি, কারণ মেকআপ করতে প্রচুর টাইম লাগে। এখন আমি ভুরুটা করে নেবো। ভুরুটার অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। আর এই যে ভুরুটা করে নিচ্ছি, এটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, খুব কমে পেয়ে গেছি, তখন অফার ছিল। আর দেখো তুলিটা এত সুন্দর, এত সুন্দরভাবে আইব্রোটা করা যাচ্ছে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি আইব্রোটা, এটা ইউজই করা হয়নি, কেনার পরে তোলাই ছিল। এই যে অকেশনও ছিল না, অনেকদিন ধরে অকেশন পাচ্ছিলাম না নিমন্ত্রণ, আজ পেয়েছি, এটা অ্যাপ্লাই করলাম। এখন আমি আমার আইশ্যাডো প্যালেটটা নিয়ে নিলাম। এখন আমি আইশ্যাডো অ্যাপ্লাই করে নেব। কোন কালারটা ম্যাচ করবে আমার স্কিন টোনের সাথে বুঝতে পারছি না, বা ড্রেসের সঙ্গে।
কোনটা আমি অ্যাপ্লাই করব আমার চোখে আমি বুঝতে পারছি না, তবে শেষমেশ একটা কালার পাওয়া গেল রেডের কাছাকাছি। যেহেতু আমার ড্রেসটা মেরুন বা রেডের মিক্সড, তো আমি রেড কালারটা বা মেরুনটা ইউজ করে নিচ্ছি। রেডও বলা চলে, মেরুনও বলা চলে। আমি কিন্তু এখানে আঙুল দিয়ে বসিয়ে নিচ্ছি আইশ্যাডো প্যালেটটা আর আইশ্যাডোগুলো। তো আমি এখানে তুলি কোনো রকম ইউজ করছি না, আমার আঙুল দিয়ে করছি, কারণ তুলি ইউজ করলে অনেক টাইম লেগে যাবে। মা টাইম দিয়ে দিয়েছে 15 মিনিটে রেডি হতে, আমি টোটাল রেডি হব 15 মিনিটে। তো আইশ্যাডোগুলো আমি লাগিয়ে নিচ্ছি চোখে আমার মতো করে। আমি কোনো রকম মানে অন্য কিছু অ্যাপ্লাই করব না, শুধু আইশ্যাডোটা অ্যাপ্লাই করব। এর উপরে যাতে এই আইশ্যাডোটা চকচক চকচক করে তার জন্য একটা গ্লসি গ্লিটারি আইশ্যাডো বলে হয়তো বা এটাকে, আমি ঠিক নাম জানি না, এটা আমাকে দিদি দিয়েছে, দিদি শিলিগুড়ি থেকে নিয়ে এসছে। এটা যে কোনো আইশ্যাডোর ওপর অ্যাপ্লাই করলে কিন্তু বেশ গ্লসি ভাব চলে আসে, বেশ সুন্দর একটা কালার আসে আর চকচকে ভাব হয়। তো আমি যেহেতু নর্মাল মেকআপ করবো, আমি কিন্তু খুব বেশি আইশ্যাডো ওপরে কিন্তু এই গ্লসি আইশ্যাডোটা কিন্তু অ্যাপ্লাই করছি না, অল্প করে নিচে দেখো তোমরা ফু দিয়ে ফেলে দিলাম একটু, যাতে বেশি না পড়ে, বেশি বেশি লাগবে নাহলে চোখটা দেখতে। এখন আমি আইলাইনার, ব্লু কালার আইলাইনার লাগিয়ে নিচ্ছি, আর খুব চিকনা করে আমি আইলাইনারটা দিব, কারণ আমি নর্মাল লুক রাখবো। তো আমি ব্লু কালার আইলাইনার পরতে খুব পছন্দ করি, আর আমি আইলাইনারটা অ্যাপ্লাই করে নিচ্ছি দুই চোখে। আর দেখো আইলাইনারটা পরার পর চোখে কিন্তু একটা আলাদা রকম লুক চলে এসছে। আর আমি আইলাইনার খুব ছোটোবেলা থেকে খুব সুন্দর মানে পরি বা পরিয়ে দিই, বাড়িতে অনেকেই আমার কাছে টুকটাক সাজুগুজু করে, আমি সাজিয়ে দিই। আর এদিকে আমি এখন চোখের নিচের পলকটাতেও আমি একটু এখানে লাগিয়ে নিচ্ছি কাজল, এখানে অ্যাপ্লাই করার কথা, কিন্তু যেহেতু আমি ব্ল্যাক কালারের কিছু ইউজ করিনি, ব্লু কালারে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি চোখে নিচ পাতায়। আর এটা অ্যাপ্লাই করে নিচ্ছি চোখটা যাতে একটু মানে সুন্দর লাগে দেখতে, বোঝা যায় সুন্দর। এখানে ব্লু কালারে অ্যাপ্লাই করে নেব। এখন আমি লিপস্টিক অ্যাপ্লাই করে নেবো, ড্রেসের সাথে ম্যাচিং করা কালার, এটা মেরুন টাইপের, মেরুন বা রেড এর মাঝামাঝি কালার। তো এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ঠোঁটের মধ্যে। তো দেখো ঠোঁটে তো আমি প্রাইমার লাগিয়ে নিয়েছি, আর যেহেতু মানে লিপস্টিকটাকে আমি অনেকক্ষণ স্টে করতে চাচ্ছি, যার জন্য কিন্তু আমি প্রাইমার আগে অ্যাপ্লাই করে নিয়েছি, ডাইরেক্ট এখন লিপস্টিক দিয়ে নিচ্ছি। আর লিপস্টিকটাকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, কারণ ঠোঁটে লিপস্টিক পরার উপরে কিন্তু ঠোঁট সৌন্দর্যটা নির্ভর করে। তা আমি মোটামুটি লিপস্টিকটা পরে নিলাম। দেখো লিপস্টিকের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে আমি হাইলাইটারটা ইউজ করে নেব। হাইলাইটারটা কিন্তু আমি তুলি সমেত দেবো না, আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করে নেবো আগে, ওখান থেকে অল্প অল্প করে দিয়ে নেবো, কারণ আমি বেশি মেকআপ ইউজ করি না, অল্প স্বল্প ইউজ করি, যাতে নো মেকআপ লুক মনে হয় দেখতে। তবে আজকে নো মেকআপ লুক মনে হচ্ছে না, আজকে মেকআপ লুকই মনে হচ্ছে। খুব বেশিও না, খুব ডার্ক মেকআপ করছি না, আমি লাইট মেকআপই করছি। পরবর্তীতে গিয়ে তোমরা দেখতে পাবে এতটা কিন্তু মেকআপ মনে হবে না, পরবর্তীতে যখন মেকআপটা বসে যাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার নাকে গালে একটু ব্লাশ লাগানোর দরকার, তো আমার কাছে ব্লাশ নেই, তো ব্লাশের জায়গায় আমি পিঙ্ক কালারের আইশ্যাডো একটু লাগিয়ে নিচ্ছি যেখানে যেখানে অ্যাপ্লাই করব, দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি আঙ্গুল দিয়ে, যাতে একটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আসে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকে এখানে তুলি ইউজ করে, যাদের কাছে মানে তুলি থাকে আর কি। আমার কাছে তুলি আছে কিন্তু এখন আমি ইউজ করছি না। আর দেখো আমাদের মেকআপটা কেমন চলছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে কেমন হয়েছে, এখনও শেষ হয়নি। কানের দুলটাও নিয়ে নিলাম ম্যাচিং করে, ড্রেসটাও দেখিয়ে দিলাম, লাল ড্রেসটা পরবো, পরে নিয়েছি ড্রেসটা আমি। আর এই ড্রেসটা আমার খুব পছন্দের একটা ড্রেস। তো এখন আমার চুলের অবস্থা খুবই খারাপ, তো চুলগুলোর কিছু একটা ব্যবস্থা করা যাক। তো আমি ক্রিম্পার নিয়েছিলাম অনলাইন থেকে, মিশো থেকে। তো এই ক্রিম্পারটাকে আমি যেহেতু গরম করতে হয়, গরম করে ইউজ করতে হয়, তো আমি এটা চার্জে দিয়ে দিলাম। এটা চার্জ হোক, ততক্ষণ আমি চুলটাকে সুন্দর করে আঁচড়িয়ে নিচ্ছি। আসলে আমি ক্রিম্পিং যেই সমস্ত জায়গায় করব চুলটার, সেইভাবে কিন্তু আমি চুলটাকে রেডি করে নেব। তো চুলটা আমি যেহেতু দুই সাইডে করব, মধ্যেখানে সিঁথি করে নিচ্ছি একটা, দুই সাইডে, সামনেটুকু করব, পেছনের দিকটা করব না, কারণ পেছনের দিকটা আমার একার পক্ষে সম্ভব নয়। হিট প্রোটেক্টার আমি ইউজ করে নিচ্ছি। হিট প্রোটেক্টার ইউজ না করলে পরে কিন্তু চুল নষ্ট হয়ে যায়। যারাই যখন ক্রিম্পিং করবা বা স্ট্রেট করবা, তো অবশ্যই হিট প্রোটেক্টার চুলে অ্যাপ্লাই করে নিবা। তো আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি এই সিরামটা। এটা সিরামটা তো আমি আগাগোড়া ইউজ করে আসি, আমি শ্যাম্পু করার পরেও এই সিরামটা অ্যাপ্লাই করি, তো এটা আমার খুব ভালো লাগে। প্রচণ্ড গরম হয়ে গেছে <laughs> মেশিনটা আর কি, ক্রিম্পিং মেশিনটা। তো এখন সুইচটা অফ করে দিলাম আমি, দিয়ে এখন আমি অ্যাপ্লাই করে নেবো চুলে। আর প্রচণ্ড গরম হয় কিন্তু সাবধানে অ্যাপ্লাই করবে যারা যারা অ্যাপ্লাই করবে, ক্রিম্পিং করবে, খুবই গরম থাকে। আর এটা কিন্তু মনে মনে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম করে গুনবে আর চিপবে। যতবার আমাকে দেখতে পাচ্ছ মনে মনে কিন্তু আমি 10 পর্যন্ত গুনছি, যতবার আমি ছাড়ছি মেশিনটা ততবার কিন্তু 10 10 10 10 করে গুনছি। এটা 10 সেকেন্ডের বেশি রাখা উচিত না, কারণ চুল কিন্তু নষ্ট হয়ে যায়। আর চুলের সৌন্দর্য কিন্তু মেয়েদের সবথেকে বড় সৌন্দর্য। চুল যদি নষ্ট হয়ে যায় সেই সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আমার এক সাইডে ক্রিম্পিং করা হয়ে গেল এক প্রথম জায়গাটায়, প্রথম শুরুতেই। তো আমি আরেক সাইড করে নিচ্ছি ক্রিম্পিং। এখানেও কিন্তু আমি 10 সেকেন্ড পর পর মানে ছাড়ছি আর কি, চিপে চিপে। এখানে চিপে ধরে ধরে কিন্তু ক্রিম্পিংটা করতে হয়। তো ক্রিম্পিংটা মোটামুটি একটা স্টেজ হয়ে গেল, আমি সেকেন্ড স্টেজে করতে যাচ্ছি, সেকেন্ড ধাপে করতেছি। দেখো দেখতেই পাচ্ছ আমি মানে ক্রিম্পারটা খুব বেশি ইউজ করছি না, জাস্ট হালকা করে আমি ক্রিম্পিংটা করলাম। আর প্রচণ্ড গরম লেগে গেছে, ঘেমে গেছি আমি, দেখো তোমরা, মানে এত গরম লেগেছে আমি মানে ঘামতে শুরু করে দিয়েছি। কানেগুলো পরে নিচ্ছি, একটা কানে অ্যাপ্লাই করে নিলাম কানের, এখন আমি আর একটা কানের অ্যাপ্লাই করে নেব। অ্যাকচুয়ালি এই কানেরটা কিন্তু এই ড্রেসের সাথে খুব সুন্দর যাচ্ছে, আর এই কানেরটা আমার খুব পছন্দের। আমি এই ড্রেসের সাথে এই কানেরটা পরে থাকি সচরাচর, তোমরা দেখেছো। আর দেখো বেশ মানিয়েছে, কারণ এর মধ্যে মেরুনও আছে আর বেশ বড় কানেরটা।
আর এই ড্রেসের সাথে ম্যাচিং করেই কেনা হয়েছিল এই কানেরটা। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। এখন আমি দুপাট্টাটা সেট করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি সম্পূর্ণ রেডি হয়ে যাচ্ছি, এখনও হয়নি, ট্রায়াল দিয়ে নিচ্ছি কেমন লাগছে আমাকে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি, বিভিন্ন পোজ দিচ্ছি, ছবি তুলছি। এখনও ঘরে কেউ আসেনি, মা বা কেউ আসেনি। এইবার আমি ফাইনালি লুক তোমাদের সামনে নিয়ে আসছি, চলে এলাম। আর দেখো তোমরা আমার মেকআপ লুকটা কেমন হয়েছে, আমার নিজস্ব মেকআপ। আর মেকআপটা করতে বেশিক্ষণ টাইম লাগলো না, আমার মা 15 মিনিট টাইম দিয়েছিল, 15 মিনিটে হয়ে গেছে। এবার মা আর আমি রেডি হয়ে পড়েছি, আর এখন আমরা বেরিয়ে পড়ব। শুধু মা আর আমি যাব না, আমার সাথে আমার কাকাতো দাদার ছেলেও যাবে, প্রিয়ম, যেটা মিঠির সাথে খুব ভালো মানে ফ্রেন্ডশিপও বলা চলে, ভাই বোনের সম্পর্কও বলা চলে, খুবই ভালো সম্পর্ক ওদের মধ্যে। তো ও বলেছে বুনুর সঙ্গে, বুনুর বার্থডেতে যাব। ওর মামার ছেলেও চলে এসছে বাড়িতে, আর ও জুতাটা পরে নিল, এখন নিতে যাচ্ছে বোনের জন্য ডেয়ারি মিল্ক সিল্ক। তো সিল্কটা ও বুনুকে দিবে হাতে, এমনি গিফটটা তো ধরে আছে, মা দিয়ে দিয়েছে। তো চকলেটটা নিয়ে এলে আমরা বেরিয়ে পড়ব। এই যে বাবু সোনা, প্রিয়ম সোনা চলে আসলো ওর বুনুর জন্য গিফট আর চকলেট নিয়ে। তা আমরা এখন টোটোর জন্য মানে ওয়েট করছি, টোটো পেলে আমরা উঠে পড়বো। এখানে দাঁড়িয়ে পড়েছি, একটা টোটোকে ডাকা হলো, উনি এ প্রান্তে এলেন। তা আমি আর প্রিয়ম পিছনে বসে পড়লাম, আর সামনে প্রিয়মের ঠাম্মা মানে আমার মা বসে পড়েছে। এখানে তিনটা জায়গায় বসার সিস্টেম মানে টোটোটাতে। তা আমরা বেরিয়ে পড়লাম, টোটোটা ছেড়ে দিল বাড়ির সামনে থেকে। আর রাস্তায় মোটামুটি ভালোই ভিড়, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা তো এখন বেরিয়েছি 8:45 থেকে 9টার মধ্যে বেরিয়ে পড়লাম। আর রাস্তা দিয়ে যাচ্ছি, আর প্রিয়মা আমি প্রচণ্ড গল্প করছি, প্রচণ্ড দুষ্টামি করছি। আর এই যে রাস্তাগুলো দেখো, সরু রাস্তা, মানে বন্দরের রাস্তাগুলো কিন্তু একটু সরু সরু, মানে যেতে অসুবিধা হয়। এই করতে করতে আমরা চলে এলাম, আমরা নেমে পড়লাম টোটো থেকে, প্রিয়ম আর আমি। আর এদিকে তোমাদের কাকিমার ফোন চলে এসছে, ফোনে কথা বলছে। এখন আমরা ভেতরের দিকে চলে যাব মিঠির মামা বাড়িতে। তো চলে এলাম ভেতরে, তোমাদের কাকিমাকে বসিয়ে দিলাম যেখানে নিলিবিলি জায়গায়, আমিও বসলাম। কাইমাই যাই পছন্দ হয় না আমাদের, তা আমরা একটু সাইডেই বসে আছি। আর এদিকে খাবার রেডি, তা আমরা বসে পড়লাম খেতে। আমার পিছনে কত বেলুন দেখতেই পাচ্ছ, কি সুন্দর সাজিয়েছে, ডেকোরেশন করেছে, বসে আছি। আর এই দাদারা রেডি করছে খাবার সব কিছু। প্রিয়ম আর আমি এক সাইডে বসছি। তো আমরা খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছি, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একে একে সালাড টালাড দেওয়া শুরু করলো। এদিকে আমরা থালাগুলো ধুয়ে নিয়ে খেয়ে নিলাম। আর এদিকে দাদা গাড়ি নিয়ে আমাদের বললো যে তোদের গাড়িতেই পৌঁছে দিই। তো খাওয়া দাওয়া যখন হয়ে গেছে দাদাই বাড়িতে পৌঁছে দিচ্ছে। আর দাদা যেহেতু মানে অন্যান্য বাচ্চাগুলো যেগুলো মিঠির ফ্রেন্ডসরা ছিল, 16 জন ফ্রেন্ডস, ওদের বাড়িতে পৌঁছে দিয়ে এসছে দাদা, কারণ এটা দিয়ে আসা উচিত, ওরাও তো ছোটো ছোটো বাচ্চা, ওদের বাড়িতে পৌঁছে দেওয়াটাই দরকার। দাদা গিয়ে প্রত্যেকের বাড়ি পৌঁছে দিয়ে এসছে, আমাদেরও বললো বুনু তোরা একটু ওয়েট কর, আমি পৌঁছে দিই। তো আমরা যাচ্ছি, বন্দরটা এখনও ক্রস করিনি। রাস্তাটা মোটামুটি ফাঁকা, কারণ এখন বাজে ঘড়িতে 10:45টার মতো বাজে। তো আমরা যাচ্ছি যাচ্ছি। আর একটা ভালো হলো যে আমাদের গাড়ি করে দাদা পৌঁছে দিচ্ছে বাড়িতে, যার জন্য টোটোটা আর লাগলো না। আর বন্দরে সেরকম কিন্তু টোটো পাওয়া যায় না, বেশি রাত হলে পরে টোটো পাওয়া যায় না। দিনের বেলায় সমস্যা হয়, রাতে তো আরও সমস্যা হয়। তো আমরা যাচ্ছি, বেশ মজাই হচ্ছে। সামনে বসেছে প্রিয়ম সোনা, আর প্রিয়ম সোনা ওর মানে আমার দাদাকে ককক বলে ডাকে ছোটোবেলা থেকে, কাকা বলে ডাকতে পারতো না, ছোটোবেলা থেকে ককক বলে ডাকতো। তো ককক সামনে বসছে আর ওর আঙ্কেল বসছে সামনে, আর এদিকে মা আর আমি পিছনে বসছি। বেশ মজাই হচ্ছে। এসি চালিয়ে দিয়েছে দাদা, যার জন্য কাঁচগুলো সব কিছু বন্ধ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখতে দেখতে অনেকটাই আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর একটু পরে কিন্তু আমরা বাড়িতে পৌঁছে যাব। যাচ্ছি, রাস্তায় লোকজন, গাড়ি দেখছি। আর আমরা সচরাচর বাইরে তো খুব কমই বেরোই, বিশেষ করে তোমাদের কাকিমা কিন্তু একটু কমই বেরোয়। তো আজকে বেরিয়েছে, যেহেতু নাতনির বার্থডে ছিল, গিয়েছে। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম। তোমাদের কাকিমাও গাড়ি থেকে নেমে পড়লো, আর এদিকে আমার দাদা গাড়িটা নিয়ে এখন শ্বশুরবাড়ির দিকে রওনা হবে।
দাদা গাড়ি করে পৌঁছে দিয়ে গেল বাড়িতে, যার জন্য আমাদের টোটো করে আসতে হলো না। এই যে আমরা চলে আসছি, চলে আসছি আমরা। এই জাস্ট বাড়িতে ফিরলাম। আর যেহেতু দাদা নিজস্ব গাড়ি করে নিয়ে আসলো, যার জন্য টোটো করে আসতে হলো না, টোটো খুঁজতেও হলো না। আর খুব তাড়াতাড়ি চলে এলাম, 5 মিনিটে চলে এলাম, বেশি দূরে না, বন্দরেই দাদা শ্বশুরবাড়ি। আর এত সুন্দর খাওয়ার আয়োজন করেছে, সব কিছু মানে টেস্টি টেস্টি হয়েছে। আর মিঠি, বিষয় হলো মিঠির ছবি তোলা গেল না। মিঠি একদম ছবি তুলতে চায় না, খুব দুষ্টুমি করে, যার জন্য ওর ছবি আমি তুলতে পারিনি। আর ওর হচ্ছে ফ্রেন্ডদের সাথে খুব খেলা করছিল। তারপরে আমার কাকাতো দাদার ছেলে প্রিয়ম, মানে ডাকনাম ন্যানো, ওরাও খেলাধুলা করলো। এই করতে করতে ছবি আমার তোলাই হয়নি, তোলাই মানে ভুলে গিয়েছি এক কথা যাকে বলে। তো নেক্সটে ছবি দেবো, বাট আজকের ব্লগে কিন্তু ছবি তুলতে পারলাম না মিঠির। তবে বার্থডেতে গেলাম, রান্না বান্না খুবই সুন্দর হয়েছে, আয়োজনও খুব সুন্দর হয়েছে। আর খুব একটা বেশি মানুষকে বলেনি, মোটামুটি অল্প মানুষকেই বলেছে। আর ওর ফ্রেন্ডদের বলেছে প্রচুর, ফ্রেন্ডদেরকে আমার দাদা আবার গাড়ি করে সব পৌঁছে দিয়ে আসলো। ছোটো ছোটো তো বাচ্চা ওরা, কেবল ওরা 6-এ উঠেছে, তো প্রত্যেকের বাড়ি দাদা পৌঁছে দিয়ে আসলো, আর আমাদেরও পৌঁছে দিয়ে গেলো। দাদার আসতে একটু দেরি হবে। তো ভালোই দিনটা কাটলো। আর আমার আজকে মেকআপটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। অ্যাকচুয়ালি মেকআপটা এত সুন্দর মানে বসেছে আজকে, আমি নিজে বাড়িয়ে বলবো না। আমি কিন্তু মানে যেরকম নিয়ম করে মেকআপ করা সেরকম করি না, আমি নিজের মতো করে মেকআপ করি। তো এখন বেশি ভালো লাগছে মেকআপটা, কিন্তু এখন তো মেকআপটা রাখা যাবে না, এখন ওয়াশ করতে হবে মুখটা, মেকআপটা তুলে ফেলতে হবে, কারণ এখন ঘুমানোর টাইম হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 10:45। তো আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো Sampa's lifestyle. And good night, sweet dream.